ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ। কৃষকদের জন্য যে সমস্ত প্রকল্প রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য স্বনামধন্য এবং জনপ্রিয় প্রকল্প হচ্ছে pm kisan samman nidhi yojana। এই যোজনার আন্ডারে রাজ্য তথা দেশের কৃষকরা তিনটে কিস্তিতে মোট ছ হাজার টাকা পেয়ে থাকে, দু হাজার টাকা করে। তো বন্ধুরা, আপনারা পনেরোতম কিস্তির টাকা পেয়েছেন, কিন্তু সামনে যে ষোলোতম কিস্তির টাকা পেতে গেলে কিছু বিধিনিষেধ জারি করেছে কেন্দ্রীয় কৃষি দপ্তর। সেই বিধিনিষেধগুলো হলো, যেমন আপনাকে চারটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু আপনি এই জানুয়ারি মাসে যে ষোলোতম কিস্তির টাকা পেতেন সেটা কিন্তু আর পাবেন না। তো বন্ধুরা, এই চারটি কাজ কি, কিভাবে করবেন, কোথায় গিয়ে করবেন, কিভাবে বুঝবেন, সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ। তো আমার এই ভিডিওটি আপনারা মনোযোগ সহ শান্তিপূর্ণভাবে দেখবেন। তো ভিডিওটি চলুন শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ক্ষেত্রে এই ধরনের নতুন নতুন রিলেটেড ইনফরমেশন ভিডিও পেতে। এবং আপনার কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আমাকে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেরি করে লাভ কি, চলুন ভিডিওটি শুরু করি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উদ্দেশ্য হল কৃষি এলাকার পরিকাঠামো শক্তিশালী করা এবং আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে কৃষি ব্যবসার প্রসার করা। pm kisan এর অধীনে টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে যায় এবং এটি বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি স্কিম হিসাবে বিবেচিত হয়। কৃষকদের এই চারটি কাজ করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কৃষকদের বছরে ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। ষোলোতম কিস্তির সুবিধা পেতে নিজের কাজগুলি অবশ্যই করতে হবে আপনাকে। এক নম্বর, আপনার ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে রাখুন। আপনি যদি আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করেন তাহলে কিন্তু ষোলোতম কিস্তির টাকা পাবেন না। অবশ্যই ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখবেন। আর যাদের লিঙ্ক করা আছে তাদের কোনো সমস্যা নেই। দুই নম্বর, আপনার আধার লিঙ্কযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট আপনার ডিবিটি বিকল্প সক্রিয় রাখুন। আপনার যে অ্যাকাউন্টের নাম্বার আপনি দিয়েছিলেন pm kisan samman nidhi যোজনায়, সেই ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এই প্রক্রিয়াটি চালু করে রাখবেন। আর যাদের চালু করা আছে তাদের কোনো সমস্যা নেই। তিন নম্বর, আপনার ekyc সম্পূর্ণ করুন। আপনি যদি ekyc সম্পূর্ণ না করেন তাহলে কিন্তু আপনার এই ষোলোতম কিস্তির টাকা পিএম কিষানের পাবেন না। অবশ্যই ekyc সম্পূর্ণ করে নেবেন। আর যাদের করা আছে তাদের কোনো সমস্যা নেই। চার নম্বর, পিএম কিষানের পোর্টালে নো your status মডিউলের অধীনে আপনার আধার সিডিং পরীক্ষা করুন। pm kisan সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে নো your status একটা অপশন পাবেন, সেখানে আপনার আধার নাম্বারটি লিখে সেখানে সার্চ করুন। যদি সঠিক হয়ে যায় তাহলে আপনি ষোলোতম কিস্তির টাকা আপনার কেউ আটকাতে পারবে না, আপনি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই চারটি কাজ যত তাড়াতাড়ি সম্ভব আপনারা করে রাখবেন।
এই গুরুত্বপূর্ণ চারটি কাজ আপনি সম্পূর্ণ না করলে pm kisan এর টাকা আর কোনোদিন পাবেন না। তো বন্ধুরা, অবশ্যই আমার আপনারা এই ভিডিওটি বুঝতে পারলেন। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম যে pm kisan এর ষোলোতম কিস্তির টাকা পেতে হলে যে চারটি কাজ কীভাবে করবেন, কোথায় করবেন, কি কি কাজগুলো। তা আপনারা এই কাজগুলো যদি সঠিকভাবে করে রাখেন তাহলে আপনাদের আর সমস্যা নেই। আপনারা জানুয়ারি মাসের শেষের দিকে এই ষোলোতম কিস্তির যে দু হাজার টাকা সেটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে এবং আপনি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও গ্রুপে শেয়ার করবেন, যাতে অনেক মানুষ আপনার মতো এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আবার আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।